গুড আফটারনুন সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। এখন বিকাল চারটের মতো বাজে আর আমি এখানে একটু চিকেন ম্যারিনেট করে রাখছি। আজকে রাতে ভাবছি চিকেন তন্দুরি বানাবো। আমাদের এই যে এয়ার ফ্রায়ারটা আছে ওটাতেই বানাবো ভাবছি আজকে এয়ার ফ্রায়ার চিকেন তন্দুরি। তো আমার কাছে এরকম কয়েকটা লেগ কোয়ার্টার ছিল, আগের দিন আমরা ইন্ডিয়ান স্টোরে গেছিলাম তখনই নিয়ে এসেছিলাম আজ মানে তন্দুরি বানাবো বলে। তো আজকে ওটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি আর রাতের বেলায় বানাবো। একটু ম্যারিনেট করা থাকলে এই যে তন্দুরি টাইপের জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। আসলে ভেতরে যে নুনটা ঢোকে, ম্যারিনেশনের মশলার মধ্যে যে নুনটা থাকে সেটা ঢোকে, তো তাহলে পরে চিকেনটা বেশ খেতে টেস্টি হয়। এবারে যখন আমরা বাড়ি গেছিলাম, মানে ইন্ডিয়া গেছিলাম, তো ইন্ডিয়াতে তো আমার বাড়ি হচ্ছে গ্রামের দিকে, মানে আমার বাপের বাড়ির সাইডটা হচ্ছে গ্রামের দিকে, যদিও এখন শহরে অনেকেই থাকে, তবুও আমার যে দেশের বাড়ি সেটা হচ্ছে গ্রামের দিকে। তো আমাদের অনেক আত্মীয় স্বজনও আছে যারা গ্রামে থাকে। তো এবারে যখন গেছিলাম দীর্ঘ পাঁচ বছর পর, তখন অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে আমেরিকাতেও কি গ্রাম আমাদের গ্রামের মতনই হয়, নাকি ওখানকার গ্রামের সবকিছু আলাদা, বা আদপেও কি আমেরিকাতে গ্রাম বলে কিছু আছে নাকি সবই শহর? কারণ টিভিতে আমরা যেগুলো দেখতে পাই সেটা তো আমেরিকা মানে ঝাঁ চকচকে বিশাল বড় বড় বিল্ডিং, মেইনলি যেটা ডাউন টাউন হয়, যেমন নিউ ইয়র্কের ম্যানহাটন, এটাই বেশিরভাগ অনেক সিনেমাতে বা সব জায়গাতে দেখায়। তো ইউএসএর কি গ্রাম বলে কিছু আছে সেটা অনেকে আমাকে জিজ্ঞেস করছিল। তো আজকে তো আমি এই চিকেন তন্দুরিটা বানাচ্ছি, তার সাথে চলুন আপনাদের সাথে এই ইউএসএর গ্রাম কেমন হয় সেই সম্পর্কে একটু গল্প করা যাক। প্রথম যে প্রশ্নটার উত্তর দিই সেটা হচ্ছে যে ইউএসএ তে কি গ্রাম আছে? মানে আমাদের ভারতবর্ষের মতো ইন্ডিয়ার মতো কি ইউএসএ তেও গ্রাম আছে? হ্যাঁ, ইউএসএ তে অনেক গ্রাম আছে। মানে আপনি যদি মেন যে ডাউন টাউন বা যে শহর এরিয়াটা থাকে সেখান থেকে যদি আপনি একটু পঞ্চাশ মাইল দূরে চলে যান তাহলেই আপনি প্রচুর গ্রাম পাবেন। আর ইউএসএ তে কিন্তু গ্রামটাকে এরা ভিলেজ বলে না, এটাকে রুরাল এরিয়া বা কান্ট্রি সাইড বলে থাকে। ভিলেজ বলতে এরা বোঝায় হচ্ছে যেখানে ধরুন একটা মানুষজন থাকে, মানে কমিউনিটি টাইপের, সেটাকে এরা ভিলেজ বলে থাকে। মানে সেই কমিউনিটিতে বড় বড় মানুষের বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট আছে, তারপরে ধরুন টাউন হোম আছে, বা এমনি ছোটখাটো দোকান সবই আছে আর কি। সেই রকম এরিয়াকে এরা ভিলেজ বলে। আর অ্যাকচুয়াল যেটা গ্রাম আমরা বলি সেটাকে এরা বলে হচ্ছে কান্ট্রি সাইড বা রুরাল এরিয়া।
আর গ্রাম মানে কি, গ্রামের মানুষজন কেমন হয় যদি জানতে চান তাহলে বলবো আমাদের ইন্ডিয়াতে যেমন গ্রাম বলতে আমরা সাধারণত আমাদের মাথায় একটাই আসে কথা, যে গ্রামের মানুষজনরা যারা একটু নিম্ন মধ্যবিত্ত হয়, মানে নিম্ন মধ্যবিত্ত আমি বলতে চাইছি না, যে মানে মেন বিষয়টা হচ্ছে শহরে থাকতে মানুষের বেশি খরচ হয় আর গ্রামে থাকতে মানুষের খরচপাতি ইয়েটা কম। তো মেনলি বলতে গেলে মানে শহরের খরচটা অনেক বেশি মানুষের জীবন ধারণের জন্য, আর গ্রামের খরচটা অনেক কম। এটাই আমরা ভারতবর্ষের গ্রামের ক্ষেত্রে বুঝি মেনলি। কিন্তু ইউএস এর ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। ইউএসএ তে যেহেতু শহরে মানুষের রোজগারের মানে সংস্থান আছে, ছোট বড় দোকান বলুন, কাজের ব্যবস্থা বলুন, সবকিছু কিন্তু আপনি শহরে পাবেন। তাই শহরে অনেক সাধারণ মানুষজনও কিন্তু থাকে। কিন্তু গ্রামে যেহেতু মানুষের রোজগারের সংস্থানটা অনেকটা কম, তাই গ্রামে একমাত্র তারাই থাকে যাদের যারা মোটামুটি একটু অবস্থা সম্পন্ন। ধরুন যাদের অনেক অনেক জমি আছে, মানে যারা ধরুন কৃষক, ফার্মার, কিন্তু তাদের অনেক অনেক বিশাল একর জুড়ে আর কি জমি আছে। তো এইরকম লোকজন গ্রামে থাকে। অথবা অনেক লোক আছে যারা বেশ অবস্থা সম্পন্ন, হয়তো তাদের শহরেও একটা বাড়ি আছে, কিন্তু ধরুন তারা একটু মিডল এজ হয়ে গেছে, মানে একটু বয়স হয়ে গেছে, প্লাস হয়তো চাকরি বাকরি তারা ছেড়ে দিয়েছে, চাকরির চাকরির আর দরকার নেই বা চাকরির বয়স মানে পেরিয়ে গেছে, তো তারা এই শহর থেকে একটু দূরে থাকতে চায়, একটু নিশ্চিন্ত জীবনযাপন করতে চায়। তো তারা এরকম গ্রামে অনেক সময় অনেক এরিয়া জুড়ে বাড়ি, মানে অনেক এরিয়া জুড়ে জায়গা কিনে বাড়ি তৈরি করে গ্রামে থাকে। তো এইরকম কিন্তু লোকজন মেনলি ইউএসএ গ্রামেতে দেখা যায়। হ্যাঁ, গরিব মানুষও আছে, সেসব জায়গা সেসব তো সবসময়ই থাকে, কিন্তু মেনলি একদম গরিব সেরকম কিন্তু গ্রাম মানে ইউএসএ এর গ্রামে থাকে না। মেনলি যাদের মানে একটু অবস্থা সম্পন্ন, যারা আর কি গ্রামে সার্ভাইভ করতে পারবে, তারাই একমাত্র গ্রামে থাকে। এরকম আপনি দেখতে পারবেন যে Americar গ্রামগুলোতে যাদের বিশাল বিশাল জমি আছে, তাদের বাড়িতে বিশাল বড় বড় গাড়ি আছে, ট্রাক্টর আছে, বড় বড় ভ্যান আছে। যেহেতু তারা গ্রামে থাকে তাই তাদের শহরে আসতে হলে তো মানে যাতায়াতের ব্যবস্থা থাকতে হবে একটা। আর যেহেতু ইউএসএ তে পাবলিক ট্রান্সপোর্টটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য সবারই নিজস্ব ব্যবস্থা থাকে। আর এটা যেহেতু ঠান্ডার দেশ, তাই মানে গ্রামে সার্ভাইভ করতে হলেও তাদের অনেক রকমের ব্যবস্থা সবকিছু করে রাখতে হয়। আর গ্রামের বাড়িঘরও কিন্তু বেশ ভালো, মানে অনেকেরই দোতলা বাড়ি, প্লাস অনেকটা এরিয়া জুড়ে অনেক বিশাল বড় বড় বাগান আছে, আপেলের বাগান, স্ট্রবেরির বাগান, তারপরে জমি তো আছেই। এখানে যেহেতু বছরে একবারই চাষ হয়, তাই এখানে মানুষজনের জমির পরিমাণটা কিন্তু অনেক বেশি, মানে অনেক বিশাল বিশাল জমির মানে জমির ক্ষেত। আর সেখানে এরা মেনলি যেটা চাষ করে সেটা হচ্ছে যে কর্ন, মানে হচ্ছে জোয়ার, বাজরা, ভুট্টা, এই ধরনের জিনিসপত্র এরা চাষ করে। এই যে আগের দিন আমরা যে নর্থ শোর ড্রাইভে গেছিলাম না লেক সুপিরিয়র দেখতে, তো আমাদের শহর থেকে ওখানে যাওয়ার মাঝে বেশ কয়েকটা গ্রাম পড়ে। তো আপনারা এখন এইরকমই একটা গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখুন বাড়িগুলো কিন্তু যথেষ্ট ভালো, খুব যে গরিব মানুষের বাড়ি সেরকম কিন্তু মনেই হচ্ছে না, বরং এই বাড়িগুলো কিন্তু বেশ দামি আর যথেষ্ট ভালো আর কি বাড়ি। মানে এখানে এই বাড়ির ভিতরে আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন। আর বেশ বড় বড় বাড়িগুলো দেখতেও খুব সুন্দর। যে এ মানে কমিউনিটিটাতে যে বাড়িগুলো আছে সেটা সেই জায়গাটাও কিন্তু বেশ ভালো। আর দেখলেই বুঝতে পারবেন, আমার আলাদা করে বলার কিছু লাগবে না। আমি যেমন বললাম যে এখানকার মানুষজন চাষবাস করে, মানে যারা কৃষক তাদের অনেক বেশি বিশাল বড় বড় জমি আছে, তেমনি এখানকার মানুষজন অনেকে গবাদি পশু পালনও করে। তো এরকম অনেকের গরু ছাগল এই সমস্ত তো আছেই, প্লাস আরও যেটা বিষয় হচ্ছে এখানে অনেকের ঘোড়া থাকে। তাই এই ঘোড়া মেনটেন করা বা ঘোড়া প্রতিপালন করা কিন্তু মুখের কথা নয়। এক একটা ঘোড়া মানে বাড়িতে রাখার জন্য তার পেছনে যে খরচ হচ্ছে, মানে লক্ষ লক্ষ টাকা নাকি তাদের পেছনে খরচ করতে হয়, মানে একটা ঘোড়া রাখার জন্য। তো আমি এটাই বলতে চাইছি, যারা গ্রামে এরকম মানুষজন থাকে কৃষক টাইপের বা ফার্মার টাইপের, তারা কিন্তু যথেষ্ট অবস্থা সম্পন্ন হয়। আরেকটা বিষয়, আমাদের যে এই যে শহর আমরা যেখানে থাকি সেখানে কিন্তু গ্রীষ্মকালে মানে সামারের টাইমে ফার্মার্স মার্কেট বসে। তো ওই যে গ্রাম বলছি, গ্রাম থেকে কিন্তু বহু ফার্মার্স যারা আছে, যারা কৃষকরা আছে, তারা যে সমস্ত জমিতে তাদের ফসল ফলায়, মানে ধরুন বিভিন্ন রকম সবজি, তারপর এই যে বললাম বেরিজ মানে স্ট্রবেরি, ব্লুবেরি, আপেল, এই সমস্ত তো তাদের যে জমি আছে বলুন বা বাগান আছে বলুন সেখানে ফলায়। তো তারা কিন্তু এই বড় বড় ট্রাকে করে বা বড় বড় ভ্যানে করে এই যে ফার্মার্স মার্কেট হয় শহরে, তো সেখানে বিক্রি করতে আসে। আর সেগুলো কিন্তু সেই যে ফলগুলো বলুন বা যে সবজিগুলো বলুন সেগুলো কিন্তু খুবই ফ্রেশ হয় আর খুবই কিন্তু অনেক ভালো। মানে আমরা যে সুপার স্টোর থেকে যে সমস্ত সবজি টবজি কিনে থাকি তার থেকে কিন্তু ওইগুলো অনেক ভালো, মানে দেখলেই আপনি দুটোর যে ডিফারেন্স আছে সেটা বুঝতে পারবেন। তো এরকম এখানে ফার্মার্স মার্কেটটা খুবই পপুলার। আরেকটা বিষয়, এই যে গ্রামগুলোতে এখন যেটা আপনারা দেখতে পেলেন এগুলো হচ্ছে মমস অ্যান্ড পপ শপ বলে, এই যে ছোট ছোট দোকান টাইপের, এগুলো কিন্তু বড় বড় শহরে যে চেন থাকে দোকান দোকান সেরকম টাইপের নয়। মানে এই যে আমাদের ধরুন বিগ বাজার, প্যান্টালুন্স, এই সমস্ত ইন্ডিয়াতে আছে না, ওরকম নয়। এগুলো হচ্ছে আপনার যে আমাদের পাড়াতে যেমন দোকান থাকে, একটা ছোট দোকান, মুদিখানার দোকান এইরকম টাইপের, বা ছোট কাপড়ের দোকান, এই যে এই যে দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে ওই রকম। তো গ্রামেরই মানুষজন নিজেরাই আর কি এখানে ব্যবসা করে। তো এবার মানে গ্রামের লোকেদের মধ্যে এই একটা জিনিস আছে যে ওরা যে লোকাল যে বিজনেস আছে সেটাকে কিন্তু ওরা সবসময় এনকারেজ করে। তো লোকাল যদি কোনো দোকান হয়, মানুষজন কিন্তু ওই লোকাল দোকান থেকেই কিন্তু জিনিসপত্র কিনবে। আমেরিকানদের মধ্যে কিন্তু এইটা একটা বিশাল বড় গুণ। আমরা যেমন অনেক সময় ভাবি যে না না এখান থেকে কিনবো না, একটা বড় দোকান থেকে কিনবো, বা এসিওয়ালা একটা দোকান থেকে কিনবো, বা শপিং মল থেকে কিনবো। আমেরিকাতে কিন্তু মানুষজনদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা আছে যে আমার এলাকাতে যে ব্যবসা খুলেছে বা যার দোকান আছে তাকে আমি এনকারেজ করব যাতে তার ব্যবসাটা আরো উন্নত হয় এবং সে যাতে এরকম দোকানটা ওখানে রাখতে পারে এবং ওই যে পুরো কমিউনিটিটার যাতে একটা উন্নতি হয়। তো এইগুলো কিন্তু আমেরিকার মানুষজনদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা আছে বা এই সচেতনতাটা আছে। আচ্ছা, বলতে বলতে এখন রাতের বেলা হয়ে গেছে, মানে এবার আমি আমাদের ডিনারটা তৈরি করছি। তো এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম হচ্ছে যেটা যেটা দিয়ে সেটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে আদা আর রসুন বাটা, তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু তন্দুরি মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর একটু সর্ষের তেল আর একটু দই, টক দই দিয়ে এই সমস্ত কিছু দিয়ে আমি এই যে মাংসর যে পিসগুলো রয়েছে চিকেনের লেগ কোয়ার্টার এগুলো, তো ওইগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর রেখেছিলাম মানে ওই ধরুন চারটে সাড়ে চারটের দিকে ম্যারিনেট করেছিলাম, আর এখন বাজছে হচ্ছে রাত্রিবেলা ওই আটটার মতো, মানে ওই পৌনে আটটা এরকম হবে। তো এতক্ষণ আমি ম্যারিনেট করে এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। তার আগে আমি একটু এই তেল একটু ব্রাশ করে দিয়েছি, মানে আমার একটা অয়েলের স্প্রে আছে তো সেটা দিয়েছি, তার মধ্যে এইরকম এই চিকেনগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো, তারপর এয়ার ফ্রায়ার করতে দিয়ে দেবো। তো এয়ার ফ্রায়ারে এরকম মাঝে মাঝে উল্টে উল্টে আমাকে দেখতে হবে। প্রথমে আমি আঠেরো মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম, আর তিনশো পঁচাত্তর ফারেনহাইট যেটা টেম্পারেচার, সেই টেম্পারেচারে আঠেরো মিনিটের জন্য দিয়েছিলাম। তারপর এটাকে আবার একবার উল্টে দেবো, এইভাবে করব। গ্রামের মানুষজনের আর একটা এখানে রোজগারের একটা আরেকটা ব্যবস্থা হচ্ছে, এখানে কিন্তু অনেকেই মোটেল বা হোমস্টে টাইপের, যেমন ইন্ডিয়াতে আমাদের পাহাড়ি যে এরিয়াগুলো আছে, দার্জিলিং এই সমস্ত জায়গায় যেমন হোমস্টে থাকে, তো এরকম এই যে গ্রামগুলোতে দেখবেন এখানে কিন্তু অনেক যে বাড়ি আছে সেগুলো হচ্ছে মোটেল, মানে হচ্ছে হোটেলের থেকে একটু ছোট, মানুষজন এখানে রাত্রেবেলায় যে ট্রাভেল করে তো ওখানে থাকতে পারে। তো এটাও একটা এখানকার মানুষের বিজনেস আপনি বলতে পারবেন। এই যেমন দূরে দেখতে পেলেন একটা মোটেল, তো এখানে আর কি এরা এই যে বাড়ি ঘরগুলো আছে এগুলো ভাড়া দেয় আসলে। আর এখানে কিন্তু দেখুন পেট্রোল পাম্প বা ছোটখাটো খাবার এরিয়া সবকিছুই কিন্তু থাকে। গ্রাম বলে যে এখানে কিছু নেই সেরকম কিন্তু নয়, মানুষের মানে থাকার সুযোগ সুবিধা সবকিছুই থাকে। আর দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফার্ম হাউস। এই যে এটা যে উল্টানো ডোমের মতো লম্বা মতো, এটা হচ্ছে একটা ফার্ম হাউস। তো মানুষজন ওখানে যে বছরে একবারই যে এরা চাষ করে তো সেগুলো ওখানে স্টোর করে রাখে, মানে সারা বছর ওখানে স্টোর করে রাখে। তো যেটা বলছিলাম, তো মিনেসোটাতে যেমন আমরা ঘুরতে গেছিলাম আগের দিন লেক সুপিরিয়র, তো এরকম তো বহুজন মানুষ ঘুরতে আসে। আর লেক সুপিরিয়র এই সমস্ত ওই সাইডটা তো গ্রামই, তো ওখানে যারা থাকে মানে রাতে যারা নাইট স্টে করে তারা কিন্তু এরকম এই মোটেলে স্টে করতে পারে। আচ্ছা, এবার আমি এখানে একটু স্যালাড কেটে নেবো, মানে তন্দুরিটার সাথে খাবার জন্য, আর একটু চাটনিও বানাবো। ধনে পাতা আর পুদিনা দিয়ে একটা চাটনি বানাচ্ছি, আর এখানে কিছুটা স্যালাড কেটে নিচ্ছি। তো যেটা বলছিলাম, গ্রামে কিন্তু সুযোগ সুবিধা সবকিছুই আছে। আর একটা বিষয় আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে মৌমিতা তুমি তো এরকম গাড়ি করে করেই যাচ্ছ সেটাই দেখাচ্ছ, তো গ্রামের ভেতরে ঢুকে তো দেখাতে পারো। হ্যাঁ, গ্রামের ভেতরে ঢুকে দেখানোই যায়, মানে ভিডিও করাই যায়, কিন্তু ওই যে পাবলিক মানে প্রপার্টি তো ওগুলো নয়, এগুলো সবই প্রাইভেট প্রপার্টি। যেমন ওই যে বললাম ফার্ম হাউসটা, বা এই যে অনেকের বাগান আছে, আপেলের বাগান বা জমি, এগুলো কিন্তু সবই হ্যাঁ, মানে মানে সাধারণ মানুষ ঢুকতে পারবে না। আমি যেহেতু অন্য লোক, আমার যদি পারমিশন না থাকে আমি ঢুকতে পারবো না। তো ওখানে গেট করা থাকে যে মানুষজন যাতে না ঢোকে। আর ও যেহেতু ওগুলো প্রাইভেট প্রপার্টি, তো আমি ঢুকলে মানে পারমিশন ছাড়া যদি আমি ঢুকি তো ওরা আমার এগেনস্টে পুলিশে কমপ্লেন করতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। তো সেই জন্য অতটা রিস্ক নেওয়াটা ভালো বলে মনে করলাম না, তাই দাঁড়িয়ে আর সেভাবে ভিডিও তুললাম না। মানে ওরা তো পছন্দ নাই করতে পারে, তাই না, আমরা আমি এরকম গিয়ে ভিডিও করব বা কিছু। তবে হ্যাঁ, এখানে যেমন হ্যালোউইনের টাইমে তো এখানে কুমড়ো বিক্রি করে, এই যে বললাম ফার্ম হাউসগুলো আছে বা ওই জায়গাতে অনেক কুমড়ো ওরা একসাথে বিক্রি করে। তারপর যখন স্ট্রবেরি সিজন হয়, যখন মানে সামার টাইমে, তো ওই স্ট্রবেরি পিক আপ বলে, তো ওরা যেখানে ওরকম চাষ করে তো সেখানে আমাদেরকে টিকিট কেটে ঢুকতে হয়। তখন আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারি, সবকিছু করতে পারি, তো তখন তারা কিছু বলবে না। কিন্তু এখন যেহেতু শীতকাল, তো আমার ওখানে কোনো কাজ নেই, তো ওদের মানে প্রাইভেট প্রপার্টিতে আমাকে ওরা ঢুকতে দেবে না।
তো সেই জন্য আমি যখন রাস্তা দিয়েই যাচ্ছিলাম, তো সেই জন্য একটু দূর থেকেই আপনাদেরকে দেখালাম যে গ্রামের বাড়িঘর কেমন হয় আর ওখানে যে সমস্ত ফার্ম হাউসগুলো থাকে সেরকম। আর ওখানে এখানে কি ইন্ডিয়ার যেমন অনেকবার চাষ হয়, মানে মানুষজন কয়েকবার বছরে চাষ করে থাকে। এখানে যেহেতু ঠান্ডার মানে পরিমাণটা খুবই বেশি আর শীতকালটাই বেশি, তো শীতকালে চাষবাস মানুষজন করতে পারে না, বছরে একবারই করতে পারে। তো সেই জন্য এখানকার মানুষদের জমির পরিমাণটা অনেক বেশি, মানে যারা এখানকার কৃষক হয় তাদের অনেক অনেক মানে একর জুড়ে জমি থাকে। আমি যেহেতু মিনেসোটাতে থাকি, তাই মিনেসোটার গ্রাম কেমন হয় সেরকম আপনাদেরকে বললাম। জায়গা বিশেষে এখানে গ্রামের পার্থক্য আছে। যা যে জায়গাটা হয়তো মানে গ্রীষ্ম প্রধান গরমের জায়গা, সেখানকার গ্রাম একটু অন্যরকম হয়, তাদের হয়তো মানুষজনদের রোজগারের ব্যবস্থা অন্যরকম বা তাদের জীবনযাত্রাটা একটু অন্যরকম হয়। তো সেই পার্থক্যটা তো জায়গা বিশেষে সবসময়ই থাকে। তো এখানে আমি এই স্যালাডটা কেটে নিচ্ছি। এখানে আছে হচ্ছে যে লেবু, শসা, আর এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওই সাম্বারে দেয়, সাউথ ইন্ডিয়ানরা যে সাম্বার বানায় ওতে দেয়। তো ওই ছোট ছোট রেড পার্ল অনিয়ন বলে, তো ওইরকম ওই পেঁয়াজগুলো স্যালাডে বেশ ভালো লাগে, এগুলোতে অতটা ঝাঁঝ থাকে না, মানে কামড়ে কামড়ে খাওয়া যায়। তো ওইটা আগের দিন ইন্ডিয়ান স্টোর থেকে এনেছিলাম, তো সেটাই কেটে নিয়েছি স্যালাডের জন্য। আর এখানে কিছুটা গাজর কেটে নিচ্ছি। চিকেনটা একটা পিঠ উল্টে নিলাম। আর এখানে এবার আমি ওই চাটনিটা বানিয়ে দেবো। ধনে পাতা আর একটু ওই হচ্ছে ড্রাইড মিন্ট আমি আজকে দিচ্ছি, মানে পুদিনা, যে শুকনো পুদিনাটা আছে সেটা দেব। এ তার তার মধ্যে দিচ্ছি একটু লঙ্কা আর একটু আদার টুকরো আর একটু নুন দেব। আর এখানে আমি আজকে ড্রাইড মিন্ট মানে শুকনো পুদিনা পাতা দিচ্ছি, কারণ আমার কাছে পুদিনা পাতা যেটা ফ্রেশ সেটা ছিল না, তাই আমার কাছে এই শুকনোটা ছিল যেটা দিয়ে আমরা রায়তা বানাই, তো ওইটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি ফ্রেশ পুদিনা পাতা পান, ফ্রেশ মিন্ট যেটা, সেটা দিলে আর টেস্টটা আরো ভালো হবে। তো এই যে এখানে আমি একবার ঘুরিয়ে নিলাম মিক্সি, তারপরে আমি এখানে একটু দই অ্যাড করে দেবো, দু চামচের মতো দইটা দেবো। তারপরে আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেবো, তাহলেই আমার এই চাটনিটা রেডি হয়ে যাবে।
মাংসটা দু পিটি আমি এরকম ভালো করে এয়ার ফ্রায়ার দিয়ে রান্না করা হয়ে গেছে। এরপরে আমি এর উপরে অল্প একটু বাটার গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা একটু ব্রাশে করে লাগিয়ে দিচ্ছি, তাহলে পরে বাটারের স্মেলটা থাকবে, খুব ভালো লাগবে খেতে। আর আর এরপরেও আমি আরও দশ মিনিট একটু সেফ সাইডের জন্য দিলাম, যাতে ওই বাটারের স্মেলটা এই চিকেনটার মধ্যে আর কি ঢুকে যায়, ইনফিউজ হয়ে যায়। আর আরও দশ মিনিটের জন্য দিলে একটু ভালো পোড়া পোড়া হয়ে যাবে। তো তন্দুরিটা একটু পোড়া পোড়া হলে বেশি ভালো লাগে। আসলে এয়ার ফ্রায়ারে তো সেই তন্দুরের মতো এরকমভাবে তো সম্ভব নয়, কিন্তু একটু পোড়া পোড়া হলে যেন বেশ ভালো লাগে খেতে। তো সেটাই আমি এখানে আরও দশ মিনিট দিয়ে দেবো, তারপরেই আমাদের এই তন্দুরিটা রেডি হয়ে যাবে। ব্যাস, আমার তন্দুরি এখানে রেডি হয়ে গেছে। এর সাথে আমি স্যালাডটা আর ওই চাটনিটাও এখানে রেখে দিচ্ছি। তো আজকে ডিনারে আমাদের এটাই ছিল। মাঝে মাঝে ওই রুটি ভাত এইসবের বদলে যদি একটু অন্যরকম খাওয়া যায় বেশ ভালোই লাগে। আর এই জিনিসটা যেহেতু এয়ার ফ্রায়ারে হয়েছে, বেশ হেলদিও বলতে পারেন। যদি আরো হেলদি বানাতে চান তাহলে তেলের পরিমাণটা আরেকটু কম দিলে আরো বেশি হেলদি হবে। আদারওয়াইজ এই জিনিসটা কিন্তু বেশ ভালো একটা হেলদি খাবার। তো এই সপ্তাহটা সুদীপ্ত ছুটি ছিল অফিসে, মানে ওর অনেকগুলো ছুটি পাওনা ছিল, তো ও এই সপ্তাহটা ছুটি নিয়েছে। আর আজকে রাতে আমাদের এখানে একটু সিনেমা দেখা হবে, আর তার সাথে তন্দুরি খাওয়া হবে। তোরাকে আগেই আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উপরে ঘুমাচ্ছে। আর ওর কাছে একটা ওরকম বেবি মনিটর থাকে, তো সেটার জন্য আমি নিচ থেকেই শুনতে পাই, ও যদি ঘুম থেকে উঠে তো সেটা শুনতে পেয়ে যাব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।